আপনি যদি ফেসবুকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনি যদি ফেসবুকে প্রফেশনালি কাজ করেন, তাহলে ফেসবুক রাইট ম্যানেজার টুলস এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, এই রাইট ম্যানেজার টুলসের সুবিধা কি অসুবিধা কি সংক্ষেপে আপনাদেরকে একটু ধারণা দেওয়া যাক। ধরেন আপনার ফেসবুক পেজে রাইট ম্যানেজার টুলস নাই, আপনি ফেসবুকে অরিজিনাল ভিডিও তৈরি করেন আর আমার একটি রাইট ম্যানেজার টুলস আছে, সেক্ষেত্রে আপনার ভিডিওটা আমি ডাউনলোড করে আমার পেজে আপলোড করে দিলে পরবর্তীতে আমার যেহেতু রাইট ম্যানেজার আছে, সেক্ষেত্রে ভিডিও আপনার হলেও আপনি আগে আপলোড করলেও ভিডিওর মালিক কিন্তু আপনি না, কারণ আমার রাইট ম্যানেজার আছে, ফেসবুক ভিডিওর মালিক আমাকেই ধরে নেবে। অর্থাৎ আপনার ভিডিওতে আমি আপনাকে কপিরাইট দিতে পারবো। আপনি ভিডিও তৈরি করছেন কিন্তু ওই ভিডিওটা আমার পেজে আপলোড করছি, আবার আমি আপনাকে কপিরাইট দিয়ে দিতে পারবো আপনার অরিজিনাল ভিডিওতে। আপনি ফেসবুকের কাছে যতই আপিল করেন কোনো লাভ হবে না, কারণ ফেসবুক চায় প্রমাণ। এজন্যই আপনার ভিডিওগুলি সুরক্ষিত রাখার জন্য আপনার রাইট ম্যানেজার টুলস নিয়ে রাখা ভালো। এখন আপনি কিভাবে ফেসবুকের কাছে রাইট ম্যানেজার টুলসের আবেদন করে রাইট ম্যানেজার টুলসটুকু নেবেন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলে কিভাবে রাইট ম্যানেজার টুলসের জন্য আবেদন করতে হয়। ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসতে পারে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজে একটি ফলো দিয়ে সাথেই থাকুন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক কাজে দিবে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি।
শুরুতেই আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। এখন এখান থেকে সার্চ বার দেখতে পারবো, সার্চ বার উপরে ট্যাপ করে দিতে হবে এবং এখানে আমাদেরকে লিখে সার্চ করতে হবে ফেসবুক রাইট ম্যানেজার apply. লিখে সার্চ করে দিলে আপনাদের সামনে ঠিক এভাবে ওপেন হবে। তো এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে মেটা রাইট ম্যানেজার। ওকে, আপনি এই ওয়েবসাইটের উপরে ট্যাপ করে দিবেন। এই ওয়েবসাইটে দেখে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এইখান থেকে রাইট ম্যানেজার নামে একটা অপশন রয়েছে এবং এরো বাটন রয়েছে, এই এরো বাটনের উপরে ট্যাপ করবেন। এবার এইখান থেকে যদি আমি একটু জুম করে দেখাই আপনাদের, এখানে দেখেন রিকোয়েস্ট অ্যাক্সেস নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করে দিবেন। তার আগে একটা কথা বলে নিচ্ছি, আপনাদেরকে যেটা করতে হবে, এই ক্রোম ব্রাউজারে আপনার ফেসবুক আইডি আগে থেকে কিন্তু লগ ইন করে নিতে হবে। ওকে, লগ ইন করে নেওয়ার পর আপনি কিন্তু এভাবে আবেদন করতে পারবেন। তো এইখান থেকে আপনার পেজগুলি দেখাবে, আপনি কোন পেজে রাইট ম্যানেজার নিতে চাচ্ছেন সেই পেজটা সিলেক্ট করে দিবেন। আমি এই পেজে রাইট ম্যানেজারের জন্য apply করব, সেজন্য আমি এই পেজটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখন নিচের দিকে আমরা দেখতে পারবো আরও তিনটা অপশন রয়েছে। ওকে, এই যে দেখেন নিচের দিকে এখানে তিনটা অপশন রয়েছে। প্রথমে রয়েছে ভিডিও, ইমেজ, অডিও। আপনি কিসের জন্য রাইট ম্যানেজার নিতে চাচ্ছেন? আপনি কি ভিডিও প্রোটেক্ট করতে চান, অথবা আপনি ইমেজ প্রোটেক্ট করতে চান, অথবা আপনি অডিও প্রোটেক্ট করতে চান। আমি যেহেতু ভিডিও প্রোটেক্ট করতে চাই, আমি ভিডিও রিলে আপলোড করি, সেজন্য আমি ভিডিওর উপরে ট্যাপ করব।
ভিডিওর উপরে ট্যাপ করার পর আমাদের সামনে ঠিক এভাবে ওপেন হবে। তো নিচের দিক থেকে আমরা আরও বেশ কয়েকটা অপশন দেখতে পারবো। এইখানে দেখেন, এখানে রয়েছে ইন্ডিভিজুয়াল, মিডিয়া কোম্পানি, আরও অন্যান্য রয়েছে। তো আপনি যেটা সেটা সিলেক্ট করে দেবেন। আমি ইন্ডিভিজুয়াল ক্রিয়েটর এটা সিলেক্ট করে দিচ্ছি। ওকে, আপনারা আপনাদের যেটা সেটা সিলেক্ট করে দেবেন। তারপর নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবো আমরা প্রাইমারি হোল্ডার নামে একটা অপশন রয়েছে। আমরা করবো কি, এই প্রাইমারি হোল্ডার উপরে ট্যাপ করব এবং এইখান থেকে আপনার নামটুকু আপনি লিখে দিবেন। আমি আমার নামটুকু এইখান থেকে লিখে দিচ্ছি। ওকে, তো এইখানে নামটা লিখবেন হচ্ছে আপনার নিজের নাম লিখবেন, আপনার পেজের নাম লেখার দরকার নাই, আপনার নিজের নামটা লিখবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে নামটা দিয়েছেন সেই নামটা এখানে লিখে দিবেন। তারপর নিচের দিকে রয়েছে এখান থেকে এই যে একটা অপশন রয়েছে সিলেক্ট ওয়ান, এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার পর এখানে বেশ কয়েকটা অপশন দেখাবে। এখানে ফেসবুক জানতে চাচ্ছে আপনি কিভাবে ভিডিও আপলোড করেন, অর্থাৎ আপনি কি ডেলি ভিডিও আপলোড করেন, অথবা সপ্তাহে কয়েকবার আপলোড করেন, অথবা সপ্তাহে একবার আপলোড করেন, অথবা মান্থলি মাসে একবার করেন, অথবা মাসে কয়েকবার করেন। ওকে, তো এইখান থেকে আমি দিয়ে দিব যে a few times a week, অর্থাৎ সপ্তাহে কয়েকবার ভিডিও আপলোড করি আমি। আপনি ডেলি করলে ডেলি দিতে পারেন, তো ডেলি অনেক সময় করতে পারি না, মিস হয়, এই জন্য আমি সপ্তাহে কয়েকবার দিয়ে দিলাম, এটাই বেটার হবে। তারপর এইখানে রয়েছে have you issue at copyright report on Facebook before, অর্থাৎ আপনি কি এর আগে কখনো ফেসবুকের কাছে কপিরাইট রিপোর্ট জারি করছিলেন কিনা। যদি করে থাকেন ইয়েস লিখবেন, না করলে নো। আমি করে নেই, নো লিখে দিচ্ছি। তারপর এখন এখান থেকে নিচের দিকে চলে আসতে হবে। এইখানে আমাদেরকে 5টা ভিডিওর লিঙ্ক দিতে হবে। তো আমি এই ফর্মটা ফুল ফিল আপ করে আপনাদের সাথে আবারও আসতেছি। এইখানে এই যে অ্যাড লিঙ্কের উপরে ক্লিক করে এখান থেকে আপনার পেজের আপলোড করা 5টা ভিডিও লিঙ্ক দিয়ে দিবেন। আমি এখান থেকে 5টা লিঙ্ক অ্যাড করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে নিচের দিকে চলে আসবেন, আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্কটুকু এখানে অ্যাড করে দিবেন। আমি ইউটিউব চ্যানেলের লিঙ্কটুকু এখানে পেস্ট করে দিয়েছি। এখানে ওয়েবসাইট চাইছে, এটা আপনি চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন, এটা হচ্ছে অপশনাল। তারপর হচ্ছে এখানে আদার্স, যদি আপনার অন্য কোনো পেজ থাকে বা এই পেজটা ছাড়া আরও এক্সট্রা পেজ থাকে, সেই পেজের লিঙ্কটুকু আপনি এখানে অ্যাড করে দিতে পারেন, দিলেও হবে, না দিলেও সমস্যা নাই, এটা হচ্ছে অপশনাল। তারপর এইখানে ফেসবুক কেন Rights Manager আপনাকে দিবে বা আপনার Rights Manager কেন প্রয়োজন, এই বিষয়টা এখানে আপনি সংক্ষিপ্ত আকারে লিখে দিতে পারেন। আমি এখানে লিখে দিচ্ছি। এখানে কি লিখতে হবে এই লেখাটা আপনারা লিখতে পারলে লিখে দিবেন, না লিখতে পারলে আমি এই লেখাটা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে কপি করে নিতে পারেন, কিংবা ইউটিউবের ডিসক্রিপশন বক্স থেকে আপনারা কপি করে নিতে পারবেন লেখাটা। তারপর নিচের দিকে দেখতে পারবেন এখানে কন্ট্যাক্ট মেল, আপনার ফোনে অ্যাক্টিভ থাকা একটি মেল দিয়ে দিবেন এখানে। তারপর এই যে নিচের দিকে দেখতে পারবেন সেন্ড ভেরিফিকেশন কোড, এইখানের উপরে ট্যাপ করে দিবেন। এবার আপনার মেলে একটা কোড চলে যাবে, আপনার মেল থেকে সেই কোডটা কপি করে নিয়ে এসে এখানে ভেরিফাই করতে হবে। 6 ডিজিট একটা কোড চলে যাবে। এই যে দেখেন অলরেডি ফেসবুক রাইট ম্যানেজার থেকে একটা মেল চলে আসছে। তো আমি মেলের উপরে ট্যাপ করব। ট্যাপ করে এই যে এখান থেকে ফেসবুক রাইট ম্যানেজার যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে এখানে দেখেন এই যে একটা কোড চলে আসছে, এই কোডটুকু আমি কপি করে নেব। জাস্ট এখানে চাপ দিয়ে ধরে আমি কোডটুকু কপি করে নিচ্ছি এবং আবারও আমি সেই ওয়েবসাইটে চলে যাব এবং এই যেখানে যে 6 ডিজিট কোড বক্সটা রয়েছে এইটার উপরে ট্যাপ করব। আমি এই কোডটুকু এখানে পেস্ট করে দিচ্ছি। ওকে, পেস্ট করে দিয়ে এবার নিচের দিক থেকে আমরা দেখতে পারবো যেখানে ভেরিফাই নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করার সাথে সাথে এখানে ভেরিফাই হয়ে যাবে। এইখান থেকে যে রিকোয়েস্ট অ্যাক্সেস নামে অপশনটা রয়েছে আমি এটার উপরে ট্যাপ করে দিচ্ছি। ওকে, তো এটার উপরে ট্যাপ করে দেওয়ার সাথে সাথেই ফেসবুকের কাছে একটা রিকোয়েস্ট চলে যাবে। এবার আমার মেলে আবার আরেকটা মেল আসবে। ওকে, এখান থেকে দেখেন ফেসবুক কি বলছে, thank you for requesting access to right manager. অর্থাৎ ফেসবুকের কাছে এবার একটা আবেদন চলে গেছে। এখন ফেসবুক এটা 14 দিন পর্যন্ত অথবা 28 দিন পর্যন্ত যাচাই বাছাই করে দেখবে যে আমি রাইট ম্যানেজার পাওয়ার যোগ্য কিনা। যদি আমি যোগ্য হয়ে থাকি তাহলে আমাকে সাথে সাথে রাইট ম্যানেজার অ্যাক্সেসটুকু দিয়ে দিবে। এবং এই যে এখানে দেখেন ফেসবুক থেকে আরও একটা মেল দিয়েছে আমাকে, your right manager application was receive, hi MD Rafiqul, thank you for applying to right manager. এখন ফেসবুক যাচাই বাছাই করে দেখে যদি আমি রাইট ম্যানেজার পাওয়ার যোগ্য হই অবশ্যই আমাকে রাইট ম্যানেজার টুলসটুকু দিয়ে দিবে। আর আমার রাইট ম্যানেজার টুলসটুকু যখন অ্যাক্টিভ হবে তখন কিন্তু আমাকে এরকম আরেকটি মেল পাঠাবে, সেই মেলের মাধ্যমে আমাকে জানিয়ে দেওয়া হবে যে আমার রাইট ম্যানেজারটুকু অ্যাক্টিভ হয়েছে কিনা। সুপ্রিয় দর্শক, এভাবে আপনি ফেসবুকে রাইট ম্যানেজারের জন্য খুব সহজে আবেদন করতে পারেন। আশা করছি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি। ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসতে পারে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে অবশ্যই আমাদের পেজ বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে রাখুন, আপনাদের অনেক কাজে দেবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।